সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে Sujon Bird House দেখছেন সবাইকে আবারও স্বাগতম জানিয়ে আজকে আমি একটি নতুন ভিডিও শুরু করলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একজোড়া গ্রিন চিক কনুর পাখি, যেখানে একটা red factor, single red factor, একটা ডাবল রেড ফ্যাক্টর। অর্থাৎ এই সাইডে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ডাবল রেড ফ্যাক্টর, যেটা ফিমেল, এবং ওই সাইডে যেটা রয়েছে ওটা সিঙ্গেল রেড ফ্যাক্টর। আপনাদের আমি পুরো দেখাবো। এখানে মূলত বসে আছে ওরা, ভয়ে এক জায়গায় জড়ো হয়ে আছে। তাহলে যারা মূলত রানিং কনুর পাখি খুঁজছেন, খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা পেতে চান, তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটি। আমার আপনারা জানেন আমার সব ধরনের পাখি রয়েছে, এর মধ্যে এই কনুর এই পাখি জোড়া আমি বিক্রি করতে চাই। তা যারা ভালো মানের খামারের কনুর পাখি খুঁজছেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ, তাদের জন্য মূলত আজকে ভিডিওটি। তাহলে এই কনুর পাখি জোড়া আমি আপনাদের হাতে তুলে দিতে চাই। আমার ঠিকানা হলো ঢাকা সদরঘাট, অর্থাৎ এই সদরঘাটের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি। এখানে এসে আমাকে ফোন দিলে হবে। তাহলে সেক্ষেত্রে কেউ এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, অথবা কেউ চাইলে আপনাদের হোম ডেলিভারিও দেওয়া যাবে। হোম ডেলিভারি বলতে আপনার যে ঠিকানা সেই ঠিকানা অনুযায়ী পৌঁছে দেবো। আর আর চাইলে আপনারা এসে নিয়ে যেতে পারবেন। এই যে দেখুন, এই যে এই পাশে এখন এটা দেখা যায় সিঙ্গেল রেড ফ্যাক্টর, এবং ওই পাশেরটা ডাবল রেড ফ্যাক্টর। অর্থাৎ এই সিঙ্গেল রেড ফ্যাক্টর যেটা, এটা হলো মেল, এবং ডাবল রেড ফ্যাক্টর যেটা সেটা হলো ফিমেল। দুটোই মূলত গ্রিন চিক। এই যে দেখুন কত এদের মধ্যে ভালোবাসা। তাহলে এক্ষেত্রে যারা এই পাখি জোড়া নিতে চান আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যেটা বলছিলাম, আপনাদের যে ঠিকানাই হোক সেখানে পৌঁছে দেওয়া যাবে, এবং আপনারা চাইলে এসে আমার ঠিকানায় নিয়েও যেতে পারবেন। সেক্ষেত্রে সম্পূর্ণ সুস্থ সবল এবং রানিং পাখি যদি আপনারা চান অবশ্যই আমার এটা দেখতে পারেন। আর একটা ব্যাপার হলো, অনেকেই কম দামে পাখি খুঁজেন, কিন্তু আপনি মনে রাখবেন একটা ব্যাপার, যে কম দামে যেমন দাম তেমনই কাম। অর্থাৎ দাম যেটা ভালো হবে পাখি সেটা অবশ্যই ভালো মানের হবে। তারপরেও পাখিটা তো আপনি দেখেই নেবেন যে কেমন মানের পাখি। যাই হোক, এই পাখি জোড়া আপনারা যারা নিতে চান আমার দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এর দাম পড়বে একদম সাত হাজার টাকা। যদি সাত হাজার টাকায় কেউ নিতে রাজি থাকেন তাহলে সেক্ষেত্রে আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমার ঠিকানা মতো চলে আসতে পারেন। আর দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। সম্পূর্ণ দেখুন এদের মধ্যে কত গভীর মিল রয়েছে, অর্থাৎ এরা একসাথেই এরা মূলত ব্রিডিং করেছে, যার কারণে এদের সেভাবে একটা বন্ধন রয়েছে। তাহলে এই দেখুন, এটা ভিতরে বুকের সাইডটা এখনো পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে ওটারও। তারপরে আপনার যারা আসবেন নিতে চাবেন, আপনাদের দেখে মানে ধরেও দেখিয়ে দিতে পারবো যে এক্ষেত্রে কোনো ধরনেরই কোনো সমস্যা নাই। আশা করি মেল ফিমেল তো ব্যাপারই না, যে সেটা তো অবশ্যই কনফার্ম করা আছে, তারপর আপনারা কনফার্ম করেই নেবেন। তা যারা মূলত এরকম সুস্থ সবল খামারের কনুর পাখি খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা যারা নেবেন আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই এই দামে নিতে রাজি থাকলে তাহলেই যোগাযোগ করবেন, কেননা এর চেয়ে কমই হবে না। আর আপনারা হয়তো কোনো দোকানে বা অন্য কোথাও কমে পেতে পারেন, সেটা অবশ্যই সে মানেরই হবে, সে কোনো না কোনো ধরনের ডিস্টার্বই থাকতে পারে। আর আমার এই জোড়ায় আশা করি কোনো ধরনেরই কোনো সমস্যা নাই। তারপরেও বাকিটা তো আমার এখানে আমি স্থায়ীভাবেই আমার খামার রয়েছে, আমার একটা পার্মানেন্ট পেজ রয়েছে বা চ্যানেল রয়েছে, সেক্ষেত্রে আপনাদের যে কোনো অভিযোগ বা যে কোনো ব্যাপারে আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি এই পাখি জোড়া আপনারা কোনোভাবেই ঠকবেন না। বাজারের গ্যারান্টি যে এইরকমের ভালো মানের এরকমের সুস্থ সবল পাখি আপনি চাইলে অবশ্যই এই দাম দিতে হবে। আর খামারের পাখি যদি নিতে চান, খামার থেকে কোনো নিতে চান, অবশ্যই ভালো দাম দিতে হবে। এছাড়া হাটের বা কোনো দোকানের পাখি সেটার ব্যাপার ভিন্ন, কেন ওখানে ভালো পাখিও থাকে, ডিস্টার্ব পাখিও থাকে। সেক্ষেত্রে আপনি যে কোনটা নিয়েছেন কম দাম পেয়ে বা একজনে কম দাম পেয়েই সেটা নিলেও কোন মানের সেটা কিন্তু নির্ভর করে। আপনি নেওয়ার পরে তারপর বুঝবেন সেটা, কিন্তু তখন বুঝলেও আর কোনো লাভ হবে না। যার জন্য নেওয়ার আগে আপনার বুঝে শুনে নিতে হবে কার থেকে পাখি নেবেন, কেমন পাখি নেবেন, এর পাগুলো দেখুন এবং এর বডি ফিটনেস, এদের অ্যাক্টিভিটি, সব ব্যাপারগুলো আপনারা দেখে বুঝে তারপরেই আপনারা পাখি কিনবেন। যে পাখি কিনেন অবশ্যই এদের চোখ, নাক, নখ, তারপরে এদের বডি ফিগার, ফিটনেস, অ্যাক্টিভিটি সব মিলিয়ে সব বিষয়গুলো আপনি যখন পর্যবেক্ষণ করবেন তারপরে আপনি পাখি কিনবেন। তাহলে আমি যে কথা বললাম, আপনারা যারা আমার চ্যানেলে দীর্ঘদিন ধরেই আছেন, আমার ভিডিওগুলো ফলো করছেন, ভিডিওগুলো দেখছেন, বিভিন্ন কমেন্ট করছেন, তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার পাখির জন্য আপনারা দোয়া করবেন, আমার সকল পাখি যাতে সব সম্পূর্ণ সুস্থ সবলভাবে থাকে। আমি যেভাবে খামার পরিচালনা করছি, আমি আমার অভিজ্ঞতা আপনাদের সামনে বিভিন্ন সময় শেয়ার করে থাকি। আমি যেভাবে আমার পাখিদের লালন পালন করি আমি সেগুলো শেয়ার করি, যার কারণে অনেকেই এটা দ্বারা যাতে উপকৃত হতে পারেন। আমার সব ধরনের পাখি রয়েছে, সব ধরনের পাখি যখন যেটা বিক্রি করি আমি ভিডিও দিয়ে থাকি। এছাড়া আমার পাখির সুস্থ সবল রাখার জন্য যে বিষয়গুলো আমি খাবার বা আমি যে ব্যাপারগুলো ফলো করে থাকি সেগুলো আপনাদের আমি শেয়ার করে থাকি। যাই হোক, আমার চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করে আছেন লাইক দিয়ে কমেন্ট করে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আমাকে অনুপ্রাণিত করবেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।